গজারিয়ায় অবৈধ চুনা কারখানা, প্রতিদিন উঠছে লাখ টাকা গ্যাস, তিতাসের অভিযানে থামছে না কালোবাজারি। মুন্সিগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ উসমান গনির পাঠানো তথ্যে বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় একের পর এক গজিয়ে উঠছে অবৈধ চুনা কারখানা। এইসব কারখানার নেই কোনো সরকারি অনুমোদন কিংবা তিতাস গ্যাসের বৈধ সংযোগ, অথচ প্রতিদিন কোটি কোটি টাকার গ্যাস অবৈধভাবে ব্যবহৃত হচ্ছে এইসব প্রতিষ্ঠানে। তিতাস গ্যাস কর্তৃপক্ষ নিয়মিত অভিযান চালালেও চক্রটি ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। চলতি জুলাই মাসে গজারিয়ার বিভিন্ন এলাকায় তিতাস কর্তৃপক্ষ তিনটি অভিযান পরিচালনা করছে। সর্বশেষ অভিযান চালানো হয় বাউশিয়া ইউনিয়নের পাখির মোড় ও মধ্যমকান্দি এবং ট্যাঙ্গাচর ইউনিয়নের বড়ইকান্দি এলাকার নতুন রাস্তার অবস্থিত তিনটি অবৈধ চুনা কারখানা। জেলা প্রশাসকের সহকারী কমিশনার ওমর ফারুক জানান, বাউশিয়ার দুটি চুনা কারখানায় প্রতিদিন প্রায় তিন লক্ষ টাকার গ্যাস পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটি সম্পূর্ণ অবৈধ এবং পরিবেশের জন্য ভয়াবহ হুমকি।
মধ্যকান্দি বলে, ঠিক ফিলিং স্টেশনটা ঠিক উল্টো দিকে। এবং এটা এটা হচ্ছে আপনার ভাটের চরের যেটা, এবং ভাটের চরের নতুন রাস্তা এখানে ভাটের চরে যেটা করা হয়েছে, এটা ষষ্ঠবারের মতো অভিযান পরিচালনা করা হলো এবং আপনারা এটা দেখেছেন অলরেডি আজকে। তো আমাদের যেটা আমরা যেটা করেছি, মানে আমাদের আমাদের তরফ থেকে আপনাদের যে স্থানীয় যারা আছেন এখানে জনসাধারণ, মানে তাদের কাছে প্রত্যাশা যে স্থানীয়ভাবে যেন সামাজিকভাবে যেন এটা প্রতিহত এবং প্রতিরোধ গড়ে তোলা হয়, যেন কারণ এই চুন ফ্যাক্টরি কিন্তু হচ্ছে আপনার পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং যে দেখছে আমরা সবাই এখানে মাস্ক পরে আছি।
তিনি আরও বলেন, এইসব কর্মকাণ্ড বন্ধে স্থানীয়দের সচেতন হতে হবে। তিতাস গ্যাসের মেঘনা জোনের ম্যানেজার সুরজিৎ কুমার সাহা বলেন, আজকের অভিযানে দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আমরা নিয়মিতভাবে এইসব অবৈধ কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
ব্যক্তি পাওয়া যায়নি। সেই হিসেবে আমরা যেটা নিয়মিত মামলা বা তাদের মালামাল জব্দ করার যে প্রভিশন থাকবে সেটা আসলে আমাদের করা সম্ভব হচ্ছে না। আমরা যেটা করতেছি হচ্ছে তাদের যেসব পাইপ আমরা গ্যাস সংযোগের জন্য ব্যবহৃত হয়েছে শুধুমাত্র সেগুলিকে আমরা নির্দিষ্ট করে দিচ্ছি অন স্পটে। আর
এদিকে বাউশিয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাসমত তাঁতি স্বীকার করেছেন, দলের কয়েকজন ব্যক্তি এইসব চুনা কারখানার সঙ্গে জড়িত রয়েছেন। তবে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আজ থেকে বাউশিয়ার কোনো অবৈধ চুনা কারখানা চলতে দেওয়া হবে না।
অনেক সময় জানি না, আমাদের কিছু নামধারী বিএনপির সন্ত্রাসী চাঁদাবাজ, তারা এটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে এই চুনা ফ্যাক্টরি তৈরি করে। এটি অবৈধ লাইন অবৈধভাবে করে, আমাদের গ্রামের পাবলিকের সবার ক্ষতি হয়। সব পাবলিক এটার ব্যাপারে খুব অবজেকশন জানাইতেছে, কিন্তু আমরা এটা ভাবতেছি না। কিছু বিএনপির নামধারী কিছু নেতা তারা এটা করে। আমি বাউসা ইউনিয়নের সভাপতি হিসাবে বলতে চাই, যারা এই ধরনের কর্মকাণ্ড করে আজকে ভাঙার পরে ভবিষ্যতে যেন এটার দিকে চোখ দেওয়া না হয়, আমরা এটা চাই না, এটা টোটাল বন্ধ থাকবে।
আর চালু করে না।
স্থানীয় সচেতন মহলের দাবি, প্রশাসনের সক্রিয় নজরদারি ও কঠোর আইনি ব্যবস্থাই পারে এই চুনা কারখানার বিস্তার ঠেকাতে। একই সঙ্গে তারা গ্যাস অপচয় ও পরিবেশ দূষণ রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এই প্রতিবেদনে স্পষ্ট, প্রশাসনের তৎপরতা থাকা সত্ত্বেও গজারিয়ার চুনা কারখানাগুলোর কালোবাজারি কার্যক্রম থামানো যাচ্ছে না। ফলে জনস্বার্থে দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণ সময়ের দাবি হয়ে উঠেছে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।